Welcome everyone, আমি রাকেশ দা আবার তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেব, সেই মাধ্যমিকে 2026 সালে আমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেব তাদের জন্য আজকে আমি সরাসরি সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি। কোন প্রশ্নগুলি তোমাদের আসবে সেই পার্টটা নিয়ে আমি আজকে তোমাদের ক্লাসটা করব। অর্থাৎ আমরা মাধ্যমিকে শর্ট প্রশ্ন চ্যাপ্টার ওয়াইজ কোনগুলি আসে, দেখো এক একটা চ্যাপ্টার কোন শর্টগুলো আসে, আমি এই ধরনের ভিডিওগুলো তোমাদের পরপর আসবে, তোমরা আমার সঙ্গে থেকো। তাহলে আজকে আমরা বেশি কথা নয়, ভিডিওটাকে যাতে দীর্ঘায়িত না হয় যে কারণে আমি শুরু থেকেই তোমাদের জন্য আমি চক আউট করে রেখে দিই, কারণ এই ভিডিও যদি বেশিক্ষণ হয় দেখা যাচ্ছে যে আমাদের যে কাজটা দরকার সেই কাজটা আমাদের অনেক সময় ব্যর্থ হয়। তাহলে দেখা যাচ্ছে আমরা মাধ্যমিক যারা দেব 2026 সালে, এই যে তোমাদের জন্য মান 4-এর একটা সাজেশান আমি নিয়ে উপস্থিত হয়েছি। মান 4, 4 ইন্টু 6 তোমাদের 24, the major part, মাধ্যমিকের জন্য মেজর পার্ট ক্লিয়ারলি বুঝবে, এটা তোমাদের জন্য, আমি আমার জন্য নয়। আমার পরিশ্রম তোমাদের যদি কাজে লাগে আমার পরিশ্রম করতে ভালো লাগবে। একদম পরিষ্কার, তোমাদের রেজাল্ট ভালো মানেই সমাজ সভ্যতার একটা ধাপ এগিয়ে যাবে। তোমাদের পাশে সর্বদা আমি ছিলাম, 2006 থেকে তোমাদের জন্য আমি কাজ করছি, ফলে এই কাজ আমি করেই যাব। এই যে তোমাদের এখানে উল্লেখ করা আছে, দেখো মান 6 24 নাম্বার, এখানে একদম পরিষ্কার করে লেখা আছে প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 6টি প্রশ্নের উত্তর দাও। তাহলে আমরা একটা করে লিখে মোট কটা লিখব, 6টা প্রশ্নের উত্তর দেব। তাহলে এই 6টা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের প্রত্যেকটা উপবিভাগ, তোমরা দেখবে আমি এখানে একটা উপবিভাগ উল্লেখ করেছি, কি উপবিভাগ? ঘ.1। তার মানে কি এটা আমাদের পরীক্ষায় 4 দাগে আসছে এবং সেখানে কি ঘ.1 উপবিভাগ হিসাবে আমাদের এটা নির্বাচিত হচ্ছে। এই উপবিভাগ থেকে আমাদের দুটি প্রশ্ন কমন আসে, কটা আসে? দুটো প্রশ্ন কমন আসে আমাদের। তাহলে এই দুটো প্রশ্নের উত্তর আমাদের লিখতে হয় এবং লিখলে আমাদের স্কোর কার্ডটা ভালো হয়। আবার বলি, আমরা 4 গুণ 6-এর মধ্যে মেজর পার্ট যেটা সবচেয়ে আগে লক্ষ্য করব সেটা কোন অধ্যায়টা নির্বাচন করব। একদম পরিষ্কার, দিনের আলোর মতন পরিষ্কার। দ্বিতীয় অধ্যায় থেকে দুটো বড় প্রশ্ন লিখব, শেষের অধ্যায় থেকে দুটো বড় প্রশ্ন লিখব, 4টে হয়ে গেল, আর দুটো বাকি থাকলো। এই 4টে যদি কেউ কভার দিয়ে দিতে পারে আর দুটো স্বাভাবিক, কারণ সাঁওতাল কোল ভিল মুন্ডা বিদ্রোহ চ্যাপ্টার একটা আছে, তোমরা মহাবিদ্রোহ চ্যাপ্টার একটা আছে, আর আমাদের ওই কারিগরি শিক্ষার একটা পাঠ আছে। তারপর স্বাধীনতা সংগ্রামে ছাত্র এবং নারী সমাজের অবদান। এই তো টোটাল পার্ট, এর ঊর্ধ্বে এখনো সিলেবাস কমিটি যেতে পারেনি। এই পার্টের উপরেই তোমাদের প্রশ্ন করে, আর আমি সিলেবাসটাকে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে তোমাদের জন্য এটা উপস্থিত করেছি আমি। এর বাইরে যাওয়ার মতন কোনো প্রশ্ন নেই। মাধ্যমিক যখন দেবে দিনের আলোর মতন পরিষ্কার যে কটা প্রশ্ন আমি তোমাদের দিয়েছি এর মধ্যেই তোমাদের প্রশ্ন আসবে। একটা পার্ট তোমরা এর বাইরে তোমরা পাবে না। তো এসো আমি চারটে উপবিভাগে ভাগ করে দেব, 1 2 3 4, প্রত্যেকটা উপবিভাগে দুটো করে কোশ্চেন থাকবে। তাহলে 4 2 কটা হবে? 8টা। লিখতে হবে কটা? 6টা। তাহলে এই 8টা কোশ্চেনের মধ্যে আমি একটা উপবিভাগ নির্বাচন করেছি আজকে, একটা উপবিভাগ, সেটা কি না আমি ঘ.1 করেছি। সেখানে কি আছে কথা নয়, এখানে খেয়াল করো, আমি অলরেডি রেখে দিয়েছি রেডি করে। এখানে বলছে দেখো 19 শতকে বাংলার সমাজচিত্র। তাহলে এই যে 19 শতকে বাংলার যে সমাজচিত্রের কথা বলছে, তাহলে কোন সমাজের কথা বলছে? আমাদের বঙ্গ সমাজ। 19 শতক মানে তোমরা জানো 19 শতক মানে কোন সময়কে বোঝানো হয়? 19 শতক বলতে আমরা সরাসরি বুঝি 1801 থেকে 1900। তাহলে 1801 থেকে 1900 সালের পর্যন্ত, তার মানে এক কথায় বলা যায় ব্রিটিশ পিরিয়ড। যে ব্রিটিশ পিরিয়ডে আমাদের সমাজ ব্যবস্থার যে অবনমন ছিল, অবক্ষয় ছিল, যে অনাচার ছিল, যে দুর্গতি ছিল, পুলিশি অত্যাচার ছিল, সমস্তটার প্রেক্ষাপট নিয়ে সেই সমাজের সোশ্যালটা কেমন ছিল সেটাই উল্লেখ করেছে সেই সময়কার বিভিন্ন পত্রিকা। হুতুম প্যাঁচার নকশা, সেই সময়কার পত্রিকা গ্রামবার্তা প্রকাশিকা, বামাবোধিনী আর হিন্দু প্যাট্রিয়ট। হয়তো তোমাদের এই জায়গাটা একটু ক্লিয়ার আসছে না, তোমরা তবু একটু শুনে নাও আমার থেকে, যারা এইগুলো লিখে নেবে, অর্থাৎ আমি যারা নয় প্রত্যেকে লিখে নেবে, কারণ এটা তোমাদের পরীক্ষায় আসে একদম পরিষ্কার। তাহলে 19 শতকে বাংলার সমাজচিত্র, কোন সমাজচিত্র না হুতুম প্যাঁচার নকশা, গ্রামবার্তা প্রকাশিকা, বামাবোধিনী পত্রিকা, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। একদম এখানে তোমরা পরিষ্কার থাকবে। এই যে পাঠটার কথা আমি বললাম, এখান থেকে তোমাদের দেখা যাচ্ছে যে কি একদম পরিষ্কার কি বলছে, মান 2/4, এখানে 100% তোমরা কমন পাবে। মান 2/4 তোমরা 100% কমন পাবে, কমন পাবে, পাবে, পাবে এবং পাবে, পরিষ্কার একদম। টেস্ট পরীক্ষাটা দিয়ে এসো। তোমাদের যদি তোমাদের পরিচিত দুটো পাঁচটা 10টা স্কুলের প্রশ্ন দেখো, আমি আশা রাখছি 10টা স্কুলেই প্রশ্নটা থাকবে, 10-এ 10, মিস হওয়ার জায়গা থাকবে না, আশা করা যাচ্ছে। তাহলে এই পার্টটা থেকে আমি পরীক্ষায় প্রশ্ন পাচ্ছি 2 কিংবা 4-এর প্রশ্ন, পরিষ্কার।
এরপর আমরা লক্ষ্য করব পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উডের নির্দেশনামা। তাহলে উডের নির্দেশনামার সেই মহাসনদ, পাশ্চাত্য শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? এটা প্রাচ্য পাশ্চাত্যবাদী বিতর্ক বা দ্বন্দ্ব। প্রাচ্য পাশ্চাত্য মানে অ্যাংলিসিস্ট এবং ওরিয়েন্টালিস্ট, এই কটা দ্বন্দ্বটা কি ছিল? এই প্রাচ্য পাশ্চাত্য অ্যাংলিসিস্ট দ্বন্দ্বের মধ্যে তোমরা 1813 চার্টার অ্যাক্ট পাচ্ছ, যেখানে কিংবা জনশিক্ষা কমিটি পাচ্ছ, কিংবা এর অন্তর্ভুক্ত আছে মেকলের প্রতিবেদন। তোমরা একদম এই পার্টটা থেকেও একটা 2 নম্বরের কোশ্চেন পাবে, এই পার্টটা থেকেও একটা 2 নম্বরের প্রশ্ন পাবে। পরীক্ষা দিয়ে এসে আমার সঙ্গে মিলিয়ে নেবে। তাহলে এখানে আমি আর দুটো পার্ট যুক্ত করেছিলাম, সেখান থেকে বলেছি একটা 2 নম্বরের কোশ্চেন পাবে। কি কোশ্চেন পাবে? নির্দেশনামা, প্রাচ্য পাশ্চাত্য, আর যুক্ত করেছিলাম কি না 1813 চার্টার অ্যাক্ট, আর বলেছিলাম মেকলে। এই তোমরা পাচ্ছ এইগুলোর উপরে। এরপর নারী শিক্ষা বিস্তারে বেথুনের অবদান, পণ্ডিত বিদ্যাসাগর অবদান, রাধাকান্ত দেবের অবদান। বেথুন, বিদ্যাসাগর, রাধাকান্ত। 2025 সালে এটা কিন্তু আসার কথা ছিল। কোনো কারণবশত প্রথম অধ্যায়ের গুরুত্ব বেশি দিতে গিয়ে এই কোশ্চেনটাকে অ্যাভয়েড করেছিল। তো আমাদের ফোকাস বলছে এবছর নারী শিক্ষার উপরে তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে একদম। এরপর শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের অভিমুখ বা নব্য বেদান্ত। এই যে আমি পাঠটা তোমাদেরকে বললাম, এখানটাতে শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ, এটা দেখবে কোন একটা ইয়ারে এটা 8-এ এসেছিল, এবারে 4-এও আসতে পারে। এরপর তোমরা দেখবে স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের অভিমুখ, যেটাকে নব্য বেদান্ত বলা হয়, প্রয়োগমূলক বেদান্ত। শোনো, এখান থেকে এই কথাটাও মনে রাখবে, নব্য বেদান্তের জায়গায় যদি কোনো কারণে প্রয়োগমূলক বেদান্ত দেয় তাহলেও কথাটা কিন্তু এক, প্রয়োগমূলক বেদান্ত। মনে আছে? জীবে প্রেম করে যে এই জন সেই জন সেবিছে ঈশ্বর। হ্যাঁ, তারপরে আমেরিকার মতন শহরে গিয়ে, শিকাগোতে গিয়ে তিনি দাপিয়ে বেড়েছিলেন। সেই সম্মেলনে তিনি সনাতন হিন্দু ধর্মের তিনি নাম সংকীর্তন করেছিলেন এবং সমগ্র বিশ্ববাসীকে তিনি ভাই বলে সম্বোধন করেছিলেন এবং হয়েছিল ব্রাদার অ্যান্ড সিস্টার্স। তো আমি ওই প্রসঙ্গে আসছি না, যেহেতু আমি তোমাদের ক্লাসের মধ্যে নেই, আমি তোমাদের সাজেশনের মধ্যে রয়েছি। ক্লাস পরপর পার্ট, যাদের যেগুলো অসুবিধা আছে ক্লাসগুলো ইউটিউবগুলো দেখবে, তোমরা পরপর পাবে। প্রয়োজনে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখে দেবে।
তাহলে দেখবে যে, অর্থাৎ আমার সঙ্গে থাকো, সঙ্গে থাকলেই তোমাদের কাজ মিটে যাবে। এরপর পাশ্চাত্য শিক্ষায় রাজা রামমোহন রায়ের অবদান আছে, চিকিৎসাবিদ্যায় কলকাতা মেডিকেল কলেজের অবদান। আর একটা পার্ট ধর্ম সংস্কার আন্দোলনের মূল্যায়ন, ব্রহ্ম আন্দোলনের মূল্যায়ন। তাহলে এই যে ব্রহ্ম আন্দোলনের কথা বলি, যেটা কেশবচন্দ্রদের ব্রহ্ম আন্দোলন, যেটা আমরা বলি বিজয় গোস্বামীদের ব্রহ্ম আন্দোলন, যিনি প্রথম ছাত্র আন্দোলন করেছিলেন, তো তোমরা এই পার্টটা তো জানো। তাহলে এই যে আমি টোটালটা দিলাম, তাহলে এখান থেকে আমরা যদি একটুখানি খেয়াল করি যে আমরা সাজেশনের মধ্যে কোন পার্টটা আমরা মাধ্যমিকে পাচ্ছি 2026 সালে, যেখানে আমি বলছি 100% তোমাদের কমন আসবে। পরীক্ষার পর দেখাবে, বারবার একটা কথাই বলছি, পরীক্ষার পর কথা হবে, তার আগে নয়। কোনো বিতর্ক নয়, কোনো কিছু নয়, জাস্ট মনোযোগ দিয়ে কথাগুলো শোনো, হজম করো, প্রশ্ন উত্তরগুলো রেডি করো, তারপরে কথা হবে। এবং শুধু আমারটা এইটা রেডি করে নেওয়ার পর তুমি কোন স্কুলের বলবে, কোথাকার টেস্ট পেপারের কথা বলবে, হুবহু সব প্রশ্ন কমন থাকবে, থাকবেই থাকবে, একদম নির্ভরযোগ্য, যথার্থ এটা। তাহলে আমি কি কি বলেছিলাম? হে হুতুম প্যাঁচার নকশা আমরা পাবো, গ্রাম বার্তা প্রকাশিকা, বামবদনী, হিন্দু পেট্রিয়ট। আমি আর রিপিট করলাম না, এই পার্টটা তোমরা পরপর দেখেছো। এবার দেখো তোমাদের জন্য যে আমাদের কতটা পরিশ্রম করতে হয়, প্রতিনিয়ত তোমাদের জন্য কিন্তু আমাদের পরিশ্রম করতে হয়, পরিশ্রম ছাড়া কিন্তু হয় না। যে আমরা ভাবি যে হয়তো আমাদের স্যারেরা, আমাদের মাস্টারমশাইরা হয়তো পরিশ্রম করেন না, কিন্তু তোমাদের জন্য প্রতিনিয়ত পরিশ্রম করতে হয়। পরিশ্রমের ফলই কিন্তু তোমাদের জন্য এই রকম জিনিস বেরিয়ে আসা। এই যে আমরা সাজেশানটা বার করে নিয়ে আসলাম, তাহলে এই সাজেশানটা কিন্তু আমাদের এমনি আসেনি, পরিশ্রমের পরই এসেছে। যারা মাস্টারমশাই তোমাদের জন্য ইউটিউবে কিংবা সরাসরি তোমাদের জন্য গাইড করছে, প্রত্যেকেই পরিশ্রমী, প্রত্যেকেই সম্মান দাও, ক্লাসগুলো করো এবং প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণ দেখো, তোমাদের ভালো হবে। আশা রাখছি যে তোমরা এই সাজেশানটা ফলো করবে। এবং এখানে একটা কথা আছে দেখো, উপবিভাগ ঘ.2, আমি নেক্সট ভিডিওতে তোমাদের উপবিভাগ ঘ.2 নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকো, ক্লাসটাকে ভালো লাগলে আমার চ্যানেলের সঙ্গে থেকো। সবাই ভালো থেকো।